আমি যে এখন যে কথা বলতেছি এটা হচ্ছে Osmo Action five Pro internal microphone. মাইক্রোফোনের সাউন্ডটা কেমন?
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা রিভিউ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম আমি আবারও। তো আজকে হচ্ছে মূলত আমি এই প্রোডাক্টটির রিভিউ করব। তো আপনারা যেহেতু ভিডিও ক্লিক করছেন, এই প্রোডাক্টের সম্বন্ধে অনেকে জানেন এবং কি এই প্রোডাক্টের বিষয়ে অনেকে জানেন বা বুঝেন। তো এই অ্যাকশন ফাইভ প্রোর সাথে আমি একটা wireless D J I Mic Mini single ট্রান্সমিটারটা কিনলাম। এই দুইটা মূলত কিনলাম আমি আমার ব্লগিং এবং কি অ্যাকশন একটা চ্যানেল চ্যানেলের জন্য, এটা আমি নিজে ব্যবহার করার জন্য নিলাম মূলত। তো এটা কোন চ্যানেলের জন্য ব্যবহার করতে নিলাম, সেই চ্যানেলটা হচ্ছে আজিজ রনি থ্রি সিক্সটি। হ্যাঁ, আমি ওটা লিঙ্ক করে দিব আপনাদেরকে, আপনারা দেখে নেবেন আমার অন্য একটা চ্যানেলের জন্য। তো আজকে এটার রিভিউ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। তো এই দুইটা প্রোডাক্ট অনেক জনপ্রিয় একটা product, D J I Action five Pro। তো আসলে এটা বলে কি বলবো, এটা এত জনপ্রিয় যা বলার বাহিরে। বর্তমান এই প্রোডাক্টটি আসার কারণে গোপ্রো মানে Hero, GoPro Hero thirteen twelve already সব অ্যাকশন ক্যামেরার মার্কেট নষ্ট হয়ে গেছে, শুধু D J I Osmo Action five Pro চলতেছে। এটাতে সুবিধা হচ্ছে কি, কম্বো প্যাকেজের সাথে, কম্বো যে প্যাকটা আছে ওটার সাথে সব কিছু অ্যাডজাস্টমেন্ট দেওয়ার জন্য মানে দেওয়া আছে, এবং কি এক্সট্রা যে অ্যাক্সেসরিজ লাগবে তা কিন্তু লাগে না আপনাদের। আর যারা স্ট্যান্ডার্ড প্যাক কিনে তারা মূলত কিছু অ্যাক্সেসরিজ লাগে, আর যারা কম্বো কিনে তাদের তো আর কোনো কথাই নেই, মানে একটার মধ্যে সব কিছু পেয়ে যাচ্ছেন। আর প্লাস এটার সাথে মাইক্রোফোন ওয়্যারলেসটা নিলাম, কোনো রিসিভার লাগে না, অনলি সিঙ্গেল ট্রান্সমিটারটা নিতে নিলেই কিন্তু হয়ে যায়, আপনি কানেক্ট করতে পারবেন খুব সহজে। তো চলুন প্রথমে আপনাদেরকে এই দুইটা প্রোডাক্ট কি কি আছে এটার ভিতরে আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন। প্রথমে আমি আনবক্স আনবক্স অলরেডি করা আছে, আমি আপনাদের দেখাবো কি কি পাচ্ছি আমি। প্রথম D J I Osmo Action five Pro এটার বিষয়ে কথা বলি, তারপরে হচ্ছে আমি মাইক্রোফোন নিয়ে কথা বলবো। ওকে, তো চলুন প্রথমে আমরা প্রোডাক্টগুলো দেখি কি কি পাচ্ছি আমি এই প্রোডাক্টের সাথে। এই হচ্ছে মূলত আমাদের অ্যাকশন ফাইভ প্রোর সকল গ্যাজেট এবং কি সকল ক্যামেরা এবং কি অ্যাক্সেসরিজ এখানে আছে। প্রথমে আমি শুরু করি ক্যামেরা দিয়ে। এই হচ্ছে মূলত আমাদের কিউট সেই ক্যামেরাটি অ্যাকশন ফাইভ প্রো, আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি এটা অনেকের জন্য স্বপ্ন এই ক্যামেরাটা, আসলে আমার জন্য অনেক স্বপ্ন ছিল, আমি ওটা নেওয়ার জন্য অনেক পাগল ছিলাম। তো বিষয় হচ্ছে এই ক্যামেরাটা এখন আপনারা আমার হাতেই দেখতে পাচ্ছেন, এর ভিতরে একটা ব্যাটারি ইনস্টল করা আছে। তো প্রথমে আমার ক্যামেরা ক্যামেরার পারপাসটা আমি দিলাম। এরপরে হচ্ছে কম্বো প্যাকেজের সাথে নর্মালি দুই তিনটি দুইটি ব্যাটারি থাকে আর এক্সট্রা, এবং কি একটি কেচ কেচও আছে। এই কেসে আপনি ব্যাটারিগুলো চার্জ দিতে পারবেন। একটা ব্যাটারি দিয়ে নর্মালি হচ্ছে আপনার চার ঘন্টা শ্যুট করতে পারবেন, এটা হচ্ছে ডিজেআই ক্লেম। বাট যদি আপনি ফোর কেতে একশো বিশ এফপিএস এ শ্যুট করেন তো সেই ক্ষেত্রে আপনার চার্জটা একটু বেশি যাবে। এই হচ্ছে আমাদের কি গেল, ব্যাটারি কেস গেল। এরপর হচ্ছে একটা মাউন্ট আছে। এই মাউন্টটা মূলত আপনি যদি আমি এখানে ইউজ করি তাহলে ক্যামেরা একটা সাপোর্ট পায়। মূলত অনেক হেভি এই মাউন্টটা, অনেক সাপোর্ট পাবে, হাত থেকে পড়লে ক্যামেরাকে সুরক্ষা দিবে এই মাউন্টটা। এই মূলত মাউন্টটাও গেল। দুইটি অ্যাটাচড মাউন্ট করার জন্য ম্যাগনেটিক সিস্টেম। এখানে বর্তমান ডিজিআই কোনো প্যারা প্যারাযুক্ত করে না। এখানে হচ্ছে আপনি ম্যাগনেটিক সিস্টেম, জাস্ট ক্লিপ করবেন, এই ক্লিপ হয়ে গেছে। এখানে হচ্ছে আপনি স্ট্যান্ডটা লাগাবেন, স্ট্যান্ডটা লাগালে হয়ে গেছে। আবার যখন আপনি খুলবেন এই পাশে আর এই পাশে দুটো লক আছে, জাস্ট চাপ দিবেন, অলরেডি খুলে গেছে। এই ধরনের দুইটা মাউন্টে পাবেন। আর যদি আপনি স্ট্যান্ডার্ড প্যাক কিনেন তাহলে একটা মাউন্ট পাবেন। আর একটি ইউএসবি থেকে ইউএসবি থেকে টাইপ সি কেবল পেয়ে যাবেন। একটি কেবল দেওয়া আছে ডাটা ট্রান্সফারের জন্য বা আপনি চার্জের ইউএসবি এটা কেসটা চার্জ দেওয়ার জন্য। দুইটি স্ক্রু পেয়ে যাবেন আপনি কানেকশন দেওয়ার জন্য, এখানে ইউজ করার জন্য দুইটি স্ক্রু পেয়ে যাবেন এই জায়গায় ব্যবহার করার জন্য। একটি, এই একটি, দুইটি স্ক্রু পেয়ে যাবেন। আর একটি হেলমেটে মাউন্ট করার জন্য একটি মাউন্ট পেয়ে যাবেন। এটা মূলত হেলমেটের পেছনে এইভাবে হেলমেটে মাউন্ট করবেন, দেন এখানে আপনি অ্যাকশন ক্যামেরাটা মাউন্ট দিয়ে লাগিয়ে নেবেন। আর একটি সেলফি স্টিক পাবেন। এটা হচ্ছে অস্থির এক জিনিস যা বলার বাহিরে, নর্মাল কোনো জিনিস নেই, এটা অনেক লম্বা করা যায় যা বলার বাহিরে। আপনাদেরকে আমি কিছুক্ষণ পর এটা শুট দেখাবো, দেখলেই বুঝতে পারবেন। এটা অনেক হেভি একটা জিনিস, এখান থেকে মানুষকেও মারতে পারবেন, এই হচ্ছে মূলত বিষয়টা। আর এখানে এখানে হচ্ছে ডিজিআইয়ের কিছু লোগো দেওয়া আছে আর এবং কি স্টিকার আর কি, যেটা আপনি ব্যবহার করতে পারবেন কেচের গায়ে। আর এই বক্স মূলত, আর এই প্রোডাক্টটি জেনুইন কিনা আপনি এখানে কিন্তু সিরিয়াল নাম্বার আছে, ওদের সিরিয়াল নাম্বার দেওয়া ডিজিআইয়ের ওয়েবসাইটে গিয়ে সার্চ করে সার্চ করতে পারবেন প্রোডাক্টটি জেনুইন কিনা। আর এই হচ্ছে কম্বো প্যাকেজ। এখানে আমি যে নর্মালি যেগুলো থাকে এগুলো সব কিছু বের করছি। এর মধ্যে দুইটা বক্স থাকে, একটা বক্স, এই একটা বক্স, একটা মধ্যে ক্যামেরা থাকে, স্ট্যান্ড থাকে, একটা মধ্যে অ্যাক্সেসরিজ থাকে। এই হচ্ছে আমাদের ক্যামেরার পারপাসগুলো গেল। এখন হচ্ছে আমাদের এই যে সিঙ্গেল ট্রান্সমিটারটা, এটার ভিতরে কি কি থাকে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার ভিতরে থাকে প্রথমত হচ্ছে এই প্রোডাক্টগুলো এটার ভিতরে থাকে। দুইটা উইল শিট পাবেন, এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন জন্য। মূলত জোরে কোথাও যদি আমি আউটডোরে শ্যুট করি, বাতাস আসে, সেক্ষেত্রে এটা প্রোটেক্ট করবে। আর এটা হচ্ছে মূলত আমাদের সেই কিউট ডিভাইসটি DJI Mic Mini. এটা সিঙ্গেল ট্রান্সমিটার, আর এটা আপনি শার্টে ক্লিক করে মূলত ব্যবহার করতে পারবেন। এই ম্যাগনেটটা অনেক হার্ড, আর এবং চাইলে আপনি এখানে ক্লিপ করার সিস্টেমও আছে। আর এটা হচ্ছে একটা চার্জিং হাব, এখানে আপনি জাস্ট নর্মালি এভাবে রাখবেন, এটা চার্জ হবে। আর type C to type C একটা কেবল দিয়ে দিয়েছে, এখানে কেবল দিয়ে আপনি জাস্ট চার্জ দিতে পারবেন। এটা মূলত আমি দেখলাম ওদের ওয়েবসাইটে গিয়ে, এটা মূলত সতেরো ঘন্টা ব্যাকআপ দেয় ওরা, যেটা বললো আমাকে, মানে লেখা আছে। এখন পর্যন্ত আমি জানি না এটা কতটুকু ব্যাকআপ দেয়, আমি ইউজ করছি এখন পর্যন্ত আমার চার্জ শেষ হয়নি। আর এটা হচ্ছে এই প্রোডাক্টগুলো এই প্রোডাক্টগুলি ক্যারি করার জন্য, মাইক্রোফোনটা ক্যারি করার জন্য ছোট্ট একটি সুন্দর কিউট ব্যাগ। এই কিউট ব্যাগে অলরেডি আমি এখন ক্যামেরাটা রাখতেছি, যেহেতু আমার ক্যামেরাটা সুরক্ষা দেওয়ার জন্য এই ক্যামেরাটাই মূলত রাখতেছি। তো এই ক্যামেরাটা আমি কোথা থেকে কিনলাম সেটা আপনাদেরকে একটু পরে জানাচ্ছি। এই হচ্ছে আমাদের মূলত আজকের অ্যাক্সেসরিজগুলো। এই ক্যামেরার যাবতীয় সব কিছু আপনাদেরকে আমি দেখাইছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে যে অ্যাকশন ফাইভ প্রোর সাথে যে ওয়্যারলেস মাইক্রোফোনটা আমি নিলাম, এটা সাউন্ড কেমন আসে এবং কি আমার বৃষ্টি হচ্ছে যখন আমি শ্যুট করছিলাম, অন্য একটা চ্যানেলের জন্য ভিডিও শ্যুট করছিলাম, ওই সাউন্ডটা এখন আপনাদেরকে দেখাবো। আপনারা অল্প একটু ভিডিও দেখলেই বুঝতে পারবেন সাউন্ডটা আসলে মূলত কেমন আসে। তো এখন তাহলে আপনারা ওই সাউন্ডটা চেক করেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি এখন যেখানে আছি এটার নাম হচ্ছে নিদ্রাচর। আপনারা এটাকে ভুলেও গুলিয়াখালীর সাথে মিশাবেন না, এটা গুলিয়াখালী সি বিচ না, এটা হচ্ছে বরিশাল নিদ্রাচর। তো রিসেন্টলি এটা হচ্ছে ফেসবুক অনেক ভাইরাল হয়েছে নিদ্রাচর নামে। এই জায়গাটা অনেক ফেমাস হচ্ছে, সবাই অনেকে আসতেছে এখানে ঘুরতে, টুরিস্টরা। তো সেক্ষেত্রে আমরা চলে আসলাম এখানে ঢাকা থেকে।
আশা করি আপনারা বুঝতে পারছেন এটা ওয়্যারলেস সাউন্ডটা কেমন আসে। যেহেতু বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু আপনাদেরকে আমি র সাউন্ড দিছি, একদম জেনুইন সাউন্ড। এখানে কিন্তু মূলত কোনো এডিট ছিল না। এখন আমি আরেকটা ভিডিও প্লে করব, এটা হচ্ছে অ্যাকশন ফাইভ প্রো যে ইন্টারনাল তিনটা মাইক আছে, ওই তিনটা মাইকের সাউন্ড কোয়ালিটি কেমন আসে এবং কি ভিডিও কেমন আসে সেটাও দেখবেন। ভিডিওটা মূলত হচ্ছে আমি four K sixty F P S video shoot করতে করি এবং কি এই ভিডিওটা শুটে এখন দেখাচ্ছি। এখানে মূলত ওদের হাইয়েস্ট রেগুলেশন ছিল four K one twenty F P S মূলত। ওই ভিডিও বিস্তারিত আমি অন্য একদিন আপনাদেরকে জানাবো, মানে কি কি ফিচার আছে, স্লো মোশন, ট্যাগিং সব কিছু আপনাদেরকে অন্য একদিন আমি ওটা শেয়ার করব, যদি আপনারা বলেন তাহলে ভিডিওটা দিব। তো যাই হোক, এখন আপনারা ঘুরে আসুন, এটার ইন্টারনাল মাইক্রোফোনের সাউন্ডটা দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন।
আমি যে এখন যে কথা বলতেছি এটা হচ্ছে Osmo Action five Pro internal microphone. মাইক্রোফোনের সাউন্ডটা কেমন আশা করি আপনারা শুনতেছেন এবং কি আপনারা আমার ভিডিওটা দেখতেছেন। এটা হচ্ছে four K sixty sixty F P S Rocksteady মোডে ভিডিও হচ্ছে এবং কি জুম আছে টু এক্স পর্যন্ত।
আপনার এটার ইন্টারনাল মাইক্রোফোনের সাউন্ডও টেস্ট করে দেখাইছি, আসলে বুঝতে পারছেন সাউন্ডটা কেমন, এবং কি ওয়্যারলেস যে মাইক্রোফোনটা সেটার সাউন্ড মূলত আপনারা বুঝতে পারছেন সেটার সাউন্ড কেমন। তো আমি এই দুইটা প্রোডাক্ট মূলত মূলত আমি ড্রোন প্লেস থেকে নিছি। ড্রোন প্লেসের ফাহিম ভাই আছে, ওনার কাছ থেকে নিছি। আপনারা যদি গুগলে সার্চ করেন ওনার নাম্বার পেয়ে যাবেন, আমি নাম্বারটা দিচ্ছি না। তো ওনার কাছ থেকে নেওয়ার কারণটা হচ্ছে ওনারা ডিজিআই অথরাইজ ডিস্ট্রিবিউটর বলতে কিরকম, ওরা ডিজিআই প্রোডাক্ট এবং ডিজিআই ড্রোন নিয়ে প্রচুর কাজ করে এবং কি প্রতি মাসে এবং কি প্রতি পনেরো দিন পর পর শিপমেন্ট আনে ওনারা। তো ওয়ারেন্টির যদি কোনো সমস্যা ওদের ওনাদের কাছ থেকে দ্রুত আমি সাপোর্টটা পাবো, ওই কারণে ওনাদের কাছ থেকে নেওয়া। আর প্লাস ফাহিম ভাই আমাকে কাছ থেকে কিছু টাকা কমিয়ে রাখছে, সম্মান জানাইছে আমাকে, আপনারা চাইলেও নিতে পারেন।
আর কত টাকা এই ক্যামেরাটা মূলত আমার কাছ থেকে নিছে যদি জানতে হয় তাহলে কমেন্টস করুন, আমি আপনাদেরকে কমেন্টসে রিপ্লাই করে দিব এই ক্যামেরাটি আমার কাছ থেকে কত টাকা রাখছে। মূলত এই ক্যামেরাটি পারচেস করার কারণ হচ্ছে আমি আমার আজিজ রনি থ্রি সিক্সটিতে ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা যারা আমার ওই ধরো ওই ভিডিওগুলো দেখতে চান, ট্রাভেল ব্লগিং প্লাস হচ্ছে আমি দৈনিক জীবনে কী কাজ করি না করি আপনাদেরকে জাস্ট অ্যাক্টিভিটিসগুলো দেখানো, তো সেই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করতে চান, আমার ভিডিওগুলো দেখতে চান, তাহলে আজিজ রনি থ্রি সিক্সটিতে একটা সাবস্ক্রাইব করে চলে আসবেন, আর আমি ওই চ্যানেলটাকে মেনশন করে দেবো। আর এইটুকু আজকের মতন ভিডিও। তো নেক্সট যদি অন্য কোনো এটার ভিডিও প্রয়োজন হয় আমাকে জানাবেন, ভিডিও করে দিব। আর আজকের মতন এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য একটা ভিডিও দেখা হবে। অবশ্যই এটার দাম জানতে হলে কমেন্টস করুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।